এটা হচ্ছে যে ছোট গল্প এবং উপন্যাসের যে মধ্যে পার্থক্য সেটি। এক নম্বর পাচ্ছি আমরা ছোট গল্প। এখানে বলা হচ্ছে যে ছোট গল্পের ক্ষেত্র সংক্ষিপ্ত। আমরা আগেই জেনেছি ছোট গল্প ছোট আকারে প্রকাশিত হয়, তার মানে কি তার ক্ষেত্র হবে একদম সংক্ষিপ্ত। দ্বিতীয়ত রয়েছে আমাদের উপন্যাস। এখানে বলা হচ্ছে উপন্যাসের ক্ষেত্র হবে বিশাল, কারণ উপন্যাসের জীবনের শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত সবকিছু নিয়েই আলোচনা পর্যালোচনা করা হয়। এ কারণে উপন্যাসের ক্ষেত্রটা বিশাল, ছোট গল্পের ক্ষেত্রটা সংক্ষিপ্ত। দুই নম্বর হচ্ছে শুরু ও শেষ হয় আকর্ষণীয়ভাবে, হঠাৎ করে শুরু হয়ে যাবে, হঠাৎ করে শেষ হয়ে যাবে। আকস্মিকভাবে শুরু হবে ছোট গল্প এবং আকস্মিকভাবে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কিন্তু উপন্যাসের ক্ষেত্রে তা কিন্তু আলাদা, কারণ এখানে ভূমিকা থাকবে, এখানে উপসংহার থাকবে, এখানে মূল বক্তব্য থাকবে, এখানে পার্ট টু পার্ট আলোচনা করা হবে। এরপর রয়েছে ছোট গল্প জীবনের খণ্ডাংশের রূপ। ছোট গল্প জীবনের কোনো একটা খণ্ড অংশকে নিয়ে আলোচনা করবে এবং তারই রূপ। কিন্তু উপন্যাসের ক্ষেত্রে সমগ্র জীবনের রূপ, উপন্যাসে কিন্তু কোনো একটা অংশ নিয়ে আলোচনা করা হয় না, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করা হয়। এরপরে জীবনের একটি মাত্র সমস্যা থাকে ছোট গল্পের মধ্যে, কিন্তু উপন্যাসে এক বা একাধিক সমস্যা থাকতে পারে, যে সমস্যাগুলো আলোচনা করা হয়। এরপর 5 নম্বর হচ্ছে কয়েকটি চরিত্র দিয়েই ছোট গল্প শুরু বা শেষ হয়ে যায়, কিন্তু উপন্যাসে ছোট গল্প থেকে অনেক বেশি চরিত্র থেকে থাকে, অনেক সময় অনেক বেশি বলতে 100+ হয়ে যেতে পারে। এরপর রয়েছে আমাদের ছোট গল্প একমুখী। ছোট গল্প যে কোনো একটা দিকে প্রবাহিত হয়, একদিকে সহজভাবে সরলভাবে। আর উপন্যাস বিভিন্ন জায়গা থেকে সমস্যা বের করতে পারে, কাহিনী থেকে অনুকাহিনী বের করতে পারে, কিন্তু ছোট গল্প যেদিকে যাবে শুধু ওদিকেই একদম সহজভাবে চলে গিয়ে তার কাহিনীটা শেষ হবে। বাট উপন্যাস কিন্তু কাহিনীর মধ্যে আরো কাহিনী, তার মধ্যে অনুকাহিনী, তার মধ্যে কাহিনী দিয়ে ভরপুর থাকবে। তাই বলতে পারি উপন্যাস বহুমুখী। ছোট গল্প পাঠে ব্যঞ্জনার অতৃপ্তি আসে, কারণ ব্যঞ্জনা মানে কি, যে আস্বাদন, যে স্বাদ আমরা আস্বাদন করি সেই স্বাদের মধ্যে একটু অতৃপ্তি অনুভব হয়, যে মনে হয় আরেকটু সামনে এগুতে পারলে ভালো হতো, মনে হয় এখানে ছোট গল্প শেষ না হয়ে আরেকটু আগাতে পারলে ভালো হতো। এই যে একটা অতৃপ্তি, এটাকে বলা হয় ব্যঞ্জনার অতৃপ্তি। কিন্তু উপন্যাস পাঠে তৃপ্তি আসে। উপন্যাস পাঠ করলে আমরা দেখি যে হ্যাঁ, শেষ পর্যন্ত একটা পরিণতি আমরা দেখতে পাই, যেখানে আমাদের তৃপ্তি আসে, আমাদের ভালো লাগা কাজ করে। কিন্তু ছোট গল্পের বিষয়ে কিন্তু অতৃপ্তি আসে, কিন্তু এই অতৃপ্তিটা কিন্তু মধুর অতৃপ্তি, এটা কিন্তু খারাপ অতৃপ্তি নয়, এটা হচ্ছে ব্যঞ্জনার অতৃপ্তি। তার মানে ভালো লাগারও অতৃপ্তি রয়েছে, সেটা হচ্ছে ছোট গল্পের মধ্যে। তাহলে এটি হচ্ছে আমাদের ছোট গল্প এবং উপন্যাসের মধ্যে পার্থক্য। আপনারা অবশ্যই এই পুরা স্ক্রিনটাকে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে করে এটা পরবর্তী সময়ে এক নজরে দেখে নেওয়া যেতে পারে।